তৃণমূলের গোষ্ঠী কোন্দলে ফের উত্তপ্ত হাওড়ার দাসনগর। শিবপুর বিধানসভা কেন্দ্রে প্রকাশ্যে গোষ্ঠী কোন্দল তৃণমূলের। হাওড়া সদর লোকসভা কেন্দ্রে তৃণমূলের জয়ের পরে চলছিল বিজয় উৎসব। সেখানে তৃণমূলের ব্লক সভাপতির ছেলে এবং তার অনুগামীদের বিরুদ্ধে মদ্যপ অবস্থায় মহিলাদের উত্ত্যক্ত করার অভিযোগ ওঠে। এই ঘটনার জেরে পাল্টা চড়াও হন মহিলারা। মহিলাদের মারে মাথা ফাটে শিবপুর ব্লক তৃণমূল সভাপতির ছেলের। মহিলাদের অভিযোগ, রবিবার তৃণমূল কংগ্রেসের বিজয় উৎসবে মদ্যপ অবস্থায় এলাকার মহিলাদের উত্ত্যক্ত করতে থাকে সভাপতির ছেলে সহ একাধিক তৃণমূল কর্মী। এরই প্রতিবাদ করায় তাদের উপর হামলা চলে। পাল্টা মারে আহত হন বেশ কয়েকজন মহিলাও। এদের মধ্যে একজন ভর্তি হাওড়া জেলা হাসপাতালে। ঘটনা তদন্ত শুরু করেছে দাসনগর থানার পুলিশ।
মেয়েরা এমনিতেই বাইরে থাকে, ঠিক আছে? তো কালকেও ওরকম ছিল, কয়েকটা মেয়ে বাইরেতে বসেছিল হাওয়াতে। তো ওরা মদ্যপান করে এসে মেয়েদেরকে টিস করে, ঠিক আছে? আর অশ্লীল কিছু করে। তো ওই জন্য মেয়েরা বলেছে ওদেরকে, তো ওরা শোনেনি, উল্টো পাল্টা আরও কিছু বলছিল, মেয়েদেরকে গালাগালি খিস্তিও করে। তো এই জন্য তো ছেলেরা, কিছু ছেলে ছিল, তো ওদের বিরোধ করেছে, ছেলেদেরকে ধরে মেরেছে ওরা। প্রায় অনেক, তিরিশ জন ছিল মতো, তিরিশ পঁয়ত্রিশ জন ছিল, ছেলেদেরকে ধরে মেরেছে। আর মেয়েদেরকেও মেরেছে, মেয়েরা যখন বলতে গেছে মেয়েদেরকেও মেরেছে, মেয়েদেরকেও তোয়াক্কা করেনি। ওই জন্য সবাই মেয়েরা মিলে ওই মহেন্দ্র শর্মার ছেলেকে মেরেছি আমরা সবাই মিলে।
চলছে, শতা প্রায় পাঁচশোর ওপরে লোক খেয়েছে। খাওয়ার পর এবার গুছানোর পালা চলছে, যেগুলো তুলতে তুলতে সময় লাগে, তখন প্রায় সাড়ে এগারোটা থেকে পৌনে বারোটা নাগাদ বা বা পৌনে বারোটা থেকে বারো। এবার সেই সময় আমাদের ছেলেদের সব এক এক করে বেরিয়ে যাচ্ছে। এবার এই এক এক করে বেরিয়ে যেতে গিয়ে এবার লাস্টে কয়েকটা যে কয়েকজন ছিল তারা এবার বললাম যে, বললো কাকু আসে না, তোরাও চলে যা, আর কেউ নেই। সেই মুহূর্তে হালিকর তার মাল তুলছে, চেয়ারগুলোকে সাইজ করে দিচ্ছি, রাস্তায় পড়ে আছে, আমি চুপ করে বসে আছি, যেটা হয়ে গেলে এবারে তুলে দিলে হালিকর বেরিয়ে যাবে, আমি যাব। ঠিক সেই মুহূর্তে পাঁচটা ছেলে যখন ওই বেয়ারাপাড়ার ওপর দিয়ে যাচ্ছে, তাদেরকে ওইখান থেকে ছুটে আসে, এই বিজেপির ফ্ল্যাগ খুলছিস কেন, বিজেপির ফ্ল্যাগ খুলছিস কেন? তো যে বিজেপির ফ্ল্যাগের খোলার সাথে তোমাদের কি সম্পর্ক আছে? তোমরা বিজেপির ফ্ল্যাগ আমাদের ফিস্ট হয়েছে হয়ে যাচ্ছে, আমরা চলে যাচ্ছি, এখানে তোমরা বিজেপির ফ্ল্যাগের ব্যাপার তোমরা কেন ধরছো কেন? না তোরা বিজেপির ফ্ল্যাগ করছিস বলে সঙ্গে সঙ্গে ভেতর থেকে ওরা হুড় করে চলে আসে। এবারে এই পাঁচ ছজন ছেলে সেইখানে দাঁড়িয়ে স্বাভাবিকভাবে প্রতিবাদ করে যে কেন তোমরা এইসব করছো, আমাদের ওপরে এসব হয়ে গেছে। সঙ্গে সঙ্গে ওখান থেকে অনিমেষ বলে যে ছেলেটি, সে সঙ্গে সঙ্গে ছুটে আসে, আমার পাড়া আমায় বলতে হবে কী হয়েছে বলেই সে সঙ্গে সঙ্গে আসে, এদের কাছে সাথে হাতাপা দিয়ে লেগে যায়। এবার এরাও তখন পাঁচজন মাত্র, আর ওদিকে তখন ভর্তি আমার সব ফাঁকা, রাত্রি তখন বারোটা, লক্ষ্য তো অন্য কিছু নয়। তারপরে সঙ্গে সঙ্গে তার বা আক্রমণ হয়, আক্রমণ হয়ে ওরা সঙ্গে পুলিশ উপস্থিতি ছিল পাশে, ওইখানে একটা ওই পাম্প হাউস আছে, সেই পাম্প হাউসে বসে ওরা ওখানে মদ্যপান করে পুরো ডান্ডা লাঠি সোঁটা নিয়ে রেডি ছিল। সেকেন্ডের ভেতরে ওরা ওইখান থেকে প্রায় পঞ্চাশ জনের মতন মব ওইখান থেকে সব ছেলেপুলের দল লাঠি ডান্ডা নিয়ে একদম চড়াও হয়ে আমি এই পাশটায় চলে এসেছি, মহিলারা আমাকে ব্যারিকেড করেছে যাতে ওদিকে যেতে না পারি, আর ওই দিকে নিয়ে গিয়ে অনিমেষ আর ওই ছেলেগুলো ওইখানে সঙ্গে থেকে বেধড়ক ওর ওপরে মানে ফেলে মারা চালু করে দেয়। তিন দুটো আমার একটা ছেলে এই মুহূর্তে ভর্তি আছে সঞ্জয় বলে, আর ও আমাদের মার খায়। মার খাওয়ার পর আমি এই পাশটা আমি বুঝতে পারছি না, আমি এদিক থেকে চেঁচাচ্ছি হচ্ছেটা কি, তারপর ওরা আমাকে এদিকে ব্যারিকেড করেছে, আর ওইখানে অনিমেষের নেতৃত্বে ওই ছেলেগুলো ওর ওপরে ঝাঁপিয়ে পড়ে, তখন ওইভাবে ওকে একদম বাজেভাবে মারে। মারার পরে ও তখন রক্তফক্ত ঝরতে শুরু করে।
হাওড়া থেকে আইভি আদকের রিপোর্ট, Puber kalom ডিজিটাল।